নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। চলে এসেছি গাইস কল্যাণী ঘোষপাড়াতে। তো কল্যাণী ঘোষপাড়াতে আমরা কল্যাণী সীমান্ত লোকাল ধরে নেমে পড়েছি। প্রচুর লোক, প্রচুর লোক, মানে পুরো প্ল্যাটফর্ম ভর্তি লোক, সবাই এই লুমিনাস ক্লাবেই যাবে, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব।
তো গাইস দেখতে পাচ্ছি যে ট্রেনটা এসে নামলো আর পুরো দলে দলে সব লোক ওদিকে যাচ্ছে। এদিকে মা বাবা চায়ের দোকানে ঢুকেছে, চা ফা খাবে, চা মা খাবে। এখনও পুরোপুরি অন্ধকার হয়নি। এবার আমার আর মায়ের দুজনেরই ইচ্ছে যে একটু আলোতে মানে লাইটিংটা দেখবো, লাইটিং সহ দেখবো। ওই জন্য আমরা ভাবলাম যে আর একটু লেট করেই ঢুকবো। ওই জন্য মা আর বাবা চা খাচ্ছে, আমি দেখি আমি কিছু খাবো না, কারণ আমার এখনও পেট ভর্তি। তো এদিকে তো লোক চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আবার একটু ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, কাতারে কাতারে লোক যাচ্ছে।
তো ট্রেন থেকে নেমেই কিন্তু প্রচুর লোক প্যান্ডেলের দিকে হাঁটা দিয়েছে, কিন্তু এদিকে রাস্তার যে বড় লাইটগুলো সেগুলো কিন্তু জ্বালায়নি, মানে লাইটিং এগুলো রয়েছে চন্দননগর মার্কা লাইটগুলো, এগুলো জ্বালায়নি। কিন্তু আমরা কি প্যান্ডেলের লাইট দেখতে পাবো?
কথা বলা যাবে না, শোনা যাবে না মনে হয়, আমি কথা বললে শোনা যাবে না। কিন্তু বিভৎস লাইন, এই রাস্তাটা পেরোলেই লাইন, আর এই যে প্যান্ডেল, এই তো লাইন, আরামসে এখানে লাইনে দাঁড়িয়ে যাবো। এই লাইনেই তো পনেরো মিনিট কেটে যাবে। হ্যাঁ, লাইনে দাঁড়িয়েই পনেরো মিনিট কেটে যাবে। তো প্যান্ডেলটা এখান থেকেই দেখে নাও, কিন্তু এদিক দিয়ে প্যান্ডেলটা হালকা দেখা যাচ্ছে। এই লাইনে এগোচ্ছে এগোচ্ছে।
তো আমরা প্যান্ডেলের লাইনে দাঁড়িয়ে হালকা হালকা প্যান্ডেলটা দেখতে পাচ্ছিলাম। তো এখন আমরা পুরোপুরি প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। এবার ভালো করেই প্যান্ডেলটা দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে একটা গেট আছে, এই গেটটা পেরোলেই কিন্তু প্যান্ডেলটা একদম খুব ভালো করে দেখা যাবে। কিন্তু প্যান্ডেলের সামনে গিয়ে দেখলাম যে প্যান্ডেলে তখনও লাইট জ্বালায়নি। তো আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল যে আমরা প্যান্ডেলের যে উঠোনটা রয়েছে সেটার একটা ফোয়ারা মতো করা রয়েছে, ফলস ফোয়ারা, তো সেটা সামনে যেতেই কিন্তু প্যান্ডেলের লাইটটা জ্বলে উঠেছিল। তো আমরা বুঝতে পারছিলাম যে প্যান্ডেলের লাইটটা আস্তে আস্তে জ্বলে উঠবে, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়ে
কেমন লাগছে? আমরা চলে এসেছি, কি করবো?
একটু সেলফি তুলে নিচ্ছিলাম। সেলফি তুলতে তুলতেই কিন্তু এই দেখো প্যান্ডেলের লাইট পুরো জ্বলে উঠলো, দারুণ সুন্দর লাগছিলো, দারুণ। এই এবছরে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের থিম হলো ব্যাংককের অরুণ মন্দির। তো এই অরুণ মন্দির থিম, এখানে লুমিনাস ক্লাব লেখা রয়েছে, দারুণ সুন্দর লাগছে। আর অনেক উঁচু প্যান্ডেলটা, প্রত্যেক বছর এখানে উঁচু প্যান্ডেলই করে। এবছর ব্যাংককের অরুণ মন্দির দারুণ করেছে, লাইট জ্বালানোর পর অসাধারণ লাগছিলো, অসাধারণ। তো এবার আস্তে আস্তে প্যান্ডেলের সামনে যাব এবং ভিতরে ঢুকবো, ঠাকুর দেখবো, প্রতিমা দর্শন করব। তো বেশ ভালোই লাগছিলো, অনেকটাই মানে উঁচু, আর বেশ ভালোই ভিড় ছিল, মোটামুটি ভিড় ছিল, তবুও দাঁড়িয়ে ফটো টটো তোলা যাচ্ছে, ভালো করে দেখা যাচ্ছে। তো একদম প্যান্ডেলের নিচে চলে এসেছি, একদম এবার প্যান্ডেলের ভিতরে ঢুকতে হবে ঠাকুর দেখার জন্য। তো প্যান্ডেলের এগোতে মানে কাছে এগোতেই দেখলাম যে পুরো প্যান্ডেলটা কিন্তু ঝিনুকের কাজ করা রয়েছে, ঝিনুক দিয়ে কাজ করা রয়েছে। এমনকি এই লুমিনাস ক্লাব লেখাটাও কিন্তু ঝিনুক দিয়েই লেখা রয়েছে। এই জায়গায় দেখতেই পাচ্ছ ঝিনুক দিয়ে সমস্ত কিছুর কাজ করেছে, সুন্দর ডিজাইন করেছে এবং একদম উপর পর্যন্ত কিন্তু ঝিনুকের কাজ রয়েছে, দারুণ লাগছে। এটা সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। এবং খুব সুন্দর, খুব সুন্দর, মানে প্রচুর ঝিনুক দিয়ে এই সুন্দর করে ডিজাইন করেছে পুরো প্যান্ডেলটা জুড়ে। এমনকি এই যে দেখো দেখতে পাচ্ছ যে নানা রকমের ডিজাইনের ঝিনুক দিয়ে ডিজাইন মানে সুন্দর করে কাজ করেছে। এমনকি উপরের যে সিলিং, সেই সিলিংটাও কিন্তু ঝিনুক দিয়েই করা রয়েছে। ঝিনুকের মধ্যে রং করে বিভিন্ন রকম ডিজাইনের আকারে কেটে ঝিনুকগুলোকে সুন্দর করে করেছে। এবার একটু এগিয়ে গেলে তারপর ঠাকুর দেখতে পারবো। ওই যে লুমিনাস ক্লাব লেখা রয়েছে, এবার ইংলিশে লেখা রয়েছে, সেটাও কিন্তু ঝিনুক দিয়ে করেছে। এখানে একটা গণেশের প্রতিচ্ছবি বানিয়েছে, এটাও ঝিনুক দিয়ে বানিয়েছে। ওখানে একটা বুদ্ধের প্রতিচ্ছবি রয়েছে, সেটাও ঝিনুক দিয়েই বানিয়েছে। নানা রকমভাবে ঝিনুকগুলোকে কেটে কুটে বানিয়েছে। এই লুমিনাস ক্লাব লেখাটাও কিন্তু ঝিনুক দিয়েই বানিয়েছে। উপরে সিলিংটাও ঝিনুক দিয়ে বানিয়েছে। আর ঝাড়বাতি রয়েছে এখানে, খুব সুন্দর। এবার একটু একটু ঠাকুরটা দেখা যাচ্ছে, আরও কাছে গেলে ভালো করে ঠাকুরটা দেখতে পারবো। এবার ঠাকুর যেই জায়গাটাতে রয়েছে সেই জায়গাটাও কিন্তু ঝিনুক দিয়ে বানানো। এবার একদম ঠাকুরের কাছাকাছি চলে এসেছি, আর ঠাকুরটা দেখবো। ঠাকুরটা কেমন একটা মানে সিলভার কালারের করেছে। নর্মাল মাটির ঠাকুর যেরকম আমরা দেখে অভ্যস্ত সেরকম নয়, সিলভার কালারের ঠাকুর, সঙ্গে আবার সোনার গয়না। ওই আগেও যেই ষাট কেজি ওজনের যে সোনার গয়না ছিল সেই সোনার গয়নাই রয়েছে। গয়নাগুলো বেশ ভাল লাগছে, সোনার গয়না পরিয়েছে, সিলভার কালারের ঠাকুর, তার মধ্যে সোনার গয়না, দারুণ, মানে অসাধারণ লাগছে ঠাকুরটাকে দেখে। ভাল লাগলো, বেশ বেশ ভাল লাগলো, ভালো করে এখানে দেখলাম। এবার এই যে দেখতে পাচ্ছ গাইস ঝিনুক। আর এবার আমি এখান দিয়ে বেরিয়ে যাব, হয়ে গেছে আমার ঠাকুর দেখা, এবার বেরিয়ে যেতে হবে। ও বাবা, বেরিয়ে তো দেখি এখানে আমাদের মেলা দিয়ে বার করে দিল।
এরকম প্রত্যেকটা প্যান্ডেলে আবার শুরু করে দিয়েছে। মেলা দিয়ে বার করার কি মানে আমি এখনো বুঝিনি।
অগত্যা কিছু করার নেই, তাই মেলায় ঘুরতে হবে। তো আমি ভাবছি মেলা ঘুরে নিই। তো ভাবছি মেলাতে কি স্ট্রিংয়ের দোকান পাওয়া যাবে? যদি স্ট্রিংয়ের দোকান পাওয়া যায় তাহলে একটা স্ট্রিং কিনবো ভাবছি। এখানে নানা রকমের খাবারের দোকান, ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি, আইসক্রিম।
মেলার মধ্যে একটা দোকানে স্ট্রিং পেয়ে গেলাম। আমি বললাম বোধহয় মেলা বলে বোধহয় স্ট্রিংয়ের দাম বেশি নিতে পারে, অনেক জায়গাতে নেয়। মানে এই পুজোর সময় এই মেলার যাবতীয় দোকানগুলোতে স্ট্রিংয়ের দাম বেশি নিয়ে নেয়। এখান থেকে দেখলাম কুড়ি টাকায় নিল, ভালো ভালো। এই মেলার বেকার, এখন মেলা ঘুরতে হবে, কিছু করার নেই। তো মা এখানে পটেটো স্প্রিং রোল খাবে বলে ঠিক করেছে, আর এখানে বানানো হচ্ছে, এই যে এটা ভাজা হচ্ছে।
মা আবার দেখে নিল কীরকম করে ভাজছে। তা তুমি বাড়িতে বানিয়ে দিতে পারবে? ঠাকুরটা দেখে কেমন লাগলো? ভালো?
পটেটোটা আমি কেটে দিতে পারবো, তুমি বানিয়ে নিও। কি কি ওই ওইটা কি? হ্যাঁ, আর মিক্সচারটা কি দেখাবে?
এখানে পটেটো স্প্রিং রোল বাড়িতে বানানোর জন্য মা রেসিপি শিখে নিচ্ছে। হ্যাঁ, ঠাকুরটা কেমন লাগলো? ভালো লেগেছে? বাবার ভালো লেগেছে? এই যে গাইস এসে গেছে, এই যে পটেটো স্প্রিং রোল, মা খাবে, খাও, ভালো খেতে।
তো এখন মা আর বাবা ঠিক করলো যে ওরা এই মালাই খাবে, ক্ষীরপাক মালাই খাবে। তো তাই জন্য মা আর বাবা চকলেট ক্ষীরপাক মালাই কিনে নিল। আমি খাবো না, কারণ আমার এটা খেলে আবার ঠান্ডা না লেগে যায়। আমি এটা একদমই পছন্দ, এটা আমি একদমই পছন্দ করি না, গলা চোকড হয়ে আসে এটা খেলে আমার। এখানে বাবা আর মা কিনে নিল, তো ওর মা, মা আর বাবাই খাবে। তো মা আর বাবার থেকে রিভিউ জেনে নেবো কেমন লাগলো খেতে মা আর বাবার। এই যে চকলেট।
কেমন? ভালো? ভালো। ঘোরা হয়ে গেছে, আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি, ট্রেন ধরবো, বাড়ি যাবো। কেমন লাগলো?
একদম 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 ফাটাফাটি।
মা ভালো, ভালো লেগেছে। তো চলো এবার ট্রেন ধরবো, বাড়ি যাবো। তো যতটা পারলাম আমি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো এখন তো সবে শুরু, কালকে শুধু শ্রীভূমির ঠাকুরটা দেখিয়েছি, বাকি আজকে কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুর দেখালাম। তো চলো আরও অনেক ঠাকুর দেখবো আমরা সারা পুজো জুড়ে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, টাটা।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।